যদিও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হজর অংশ নাই, কিন্তু আশিকে রসুলুল্লাহর কাছে হজ অত গুরুত্বপূর্ণ নাই যতক্ষণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের গুরুত্ব। কোনো মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লাহ গ্যারান্টি দিছেন তার হবিবর জিয়ারত যদি জিয়ারত লেখান করতে পারতে হনো মাফি পাইব। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না আমার, কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আপনি হজ গেছেন, হজ করিয়া আপনি মনে করকা মদিনা শরীফ যাইতা, টাইম সুঙ্গা এগুলো লইছেন, লইয়া কইতরা চাব হল আপনারা মদিনা শরীফ যাইতরা, যাকা অসুবিধা নাই, তবে জিয়ারতর নিয়ত করে যাইন না যেন, যাইন যেন মসজিদে নববীত নমাজ পড়বার লাগে। হ্যাঁ, মসজিদে নববীত নমাজ পড়লে কি হইব বলে, মসজিদে নববীত যদি আপনি নমাজ পড়েন চল্লিশ সপ্তাহ অত হইব, এক রাখাত পড়লে অত হইব, এটা হিসাব তো আপনার জানা আছে, আমি হিসাব নিকাশ দেওয়াত নাই, আমি একটা কথা বুঝানি। রাসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, কারণ নবী নাই, তাইন ফসিয়া গলিয়া শেষ হয়ে গেছে। কথাটা ওলাও কইন, যারা হজ গেছেন আপনারা দেখছেন, যার জির বাসায় একগুলো মানুষের কথাটা বুঝাইতে আসেন, আরবিরে আরবিতে বুঝাইতরা, ইংরেজিরে মানুষরে ইংলিশ মানুষরে ইংরেজিতে বুঝাইতরা, বাঙালিরে বাংলা ভাষায় বুঝাইতরা, উর্দু মানুষের উর্দুতে বুঝাইতরা। নবীর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া ঠিক না, একমাত্র তিন জায়গাত আপনি যাইতে পারবা জিয়ারতের উদ্দেশ্যে, আর কোনোখানো জিয়ারতের উদ্দেশ্যে যাইতে পারত না। তিন মসজিদর নাই নি। লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদিন, ইনে উলামায়ে কেরাম আছেন, মুস্তাসনা মুস্তাসনা মিনহু একটা আছে, মনসুবাতর মাঝে একটা হইল মুস্তাসনা, হাল তমিজ এর বাদে মুস্তাসনা, মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা, কথা বুঝছেন না? তিন মসজিদ ছাড়া আর কোন মসজিদের উদ্দেশ্যে সফর করা যাইত না। মনে করো আমি কইলাম যে চলক্কা বৈতুল মুকাররম গিয়া নমাজ পড়বো, আপনি এখান মনে করতে পারতেন না যে অন্য গিয়া বেশ করে নমাজ পড়লে সব বেশি হইব। আপনার জামে মসজিদে নমাজ পড়লে যে সব হইব, ওখানে নমাজ পড়লে সমান সব হইব। কিন্তু যদি মসজিদে হারামও নমাজ পড়েন এক রাকাতে এক লক্ষ রাকাত সব হইব।
মসজিদে নববীর যদি নমাজ পড়েন এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব হইব। মসজিদে আকসার যদি নমাজ পড়েন এক রাকাতে পঁচিশ হাজার রাকাতের সওয়াব হইব। যে কারণে এই মসজিদগুলার উদ্দেশ্যে সফর করা ঠিক আছে, সওয়াব পাওয়ার উদ্দেশ্যে। আপনি আপনার দেখার যাইতা, আপনার ষাট গম্বুজ মসজিদ দেখার দেখা গড়লে পাইবা একাশি গম্বুজ, কথা বুঝছেন না? আপনি যে সাথে দেখার দেখা, এটা আপনার যাইতা দেখার উদ্দেশ্যে। কিন্তু কোন মসজিদও গেলে নমাজ পড়লে সওয়াব বেশি হইব এই উদ্দেশ্যে আপনি যাইতেন। এখন আমি গেলাম এক জায়গাত, কইলা হুজুর ও মসজিদের খান্দে খান্দাতে এক বেটার দোকান দেয়, আর তাইন মানুষের ওয়াজ করেন যে রসুল্লাহ সমর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া শিরিক। আমি কইলাম যে ই মাজন সাহেব যে বাড়িতে নে বাড়ি আইন, সকালে নাস্তা উস্তা করিয়া দোকান খুলবার লাগি চাবি লইয়া, এই সময় তাই আওরা দিয়ে আটো নিনা দোকান মুখা আটো মাতুকা এই রে আমি মাত খাওয়ার লিছেন। আপনার রাখালগঞ্জ বাজারও আপনার ব্যবসা আছে, সকালে ফজরের নমাজ পড়িয়া নাস্তা করিয়া চাবি লইয়া আপনি উতরে দি দক্ষিণে দি আওরা দিয়ে আটিবা নি না দোকান মুখে আটিবা? আপনার দোকান মুখে আটবা না বেটি চালাখান আরেক বেটার দোকানকে চাবি দি গুতাইবা? আপনার দোকানও তালাতে গুতাইবা, ভুল ওটা না ধরে না হঠাৎই ধরাইবা। আপনি যদি সকালে উঠেও আপনার দোকানের উদ্দেশ্যে আপনি সফর করতে পারেন, পাসপোর্ট আনার তারিখ হইল রবিবারে, আপনি যদি হিবা যাইতে পারেন, আপনার ভিসা আনার তারিখ যদি সোমবারে হয়, আপনি যদি ঢাকাত যাইতে পারেন, আপনার ছুটি কাটি গেছে, আপনার আগামী মঙ্গলবারে আপনি কাতার যাইতে পারেন, মাথুন না? আপনার পাসপোর্টও ভিসা লাগছে উমরা যাইতে, টিকিট আইছে বৃহস্পতিবার করে, আপনি যদি আপনার উমরা যাইবা লাগি সফর করতে পারেন, তাহলে ইনো আইয়া বেঙ্গা লাগে এখানে রাসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে গেলে শিরিক হইব। ই কথা তুমি কও ওখানে অন্য কোনো উদ্দেশ্যে যাওয়ার ধরো না কেন? আপনি কোকা মূল বিষয়টা রাসুলুল্লাহর প্রতি তাজিম দেখাইলেও বেমার লাগেননি না লাগেন না? এইটার মধ্যে একটা আমরা সিলেটি ভাষায় এখন কিন্তু আছে হুজুর, অথকা কিতা আছে? কিন্তু আছে, রূপটাও জায়গাত। এই যে আমরা তামাম মুসলমান হল জানেননি, মূল কথাটা মনে রাখবা, তামাম মুসলমান হলের ইমানটা আল্লাহর নবীরে কেন্দ্র করিয়া। একবার নাই, আমার কাছে কিতাব আছে আলহামদুলিল্লাহ, পাঁচবার ইহুদি নাসারা হলে আমার রাসুলুল্লাহ লাশ মুবারক চুরি করার লাগি মদিনা শরীফ আইসইন। চারবার মদিনা শরীফ চুরিত আওয়ার বাদে মসজিদে নবীর ভিতরে মাটি ফাঁক হইছে, আর মাটির তলে তারা হামাইছেন দা কুড়াল সহ।
কিন্তু সেই এলাকার গভর্নর যারা আছিল এরা রাসূলুল্লাহর লাশ বেচিছে। আর একবার কোন লাশ চুরিত মদিনা শরীফের কোনো গভর্নর রে কোনো মানুষরে জাজিরাতুল আরবের ঘরে ডাকছেন না। রসুলুল্লাহ নুরুদ্দিন জঙ্গি খানো টানে ডাকিয়া কইছেন যে ওই দেখায়নি দুইজন মানুষ, এরা আমার লাশ আর বেশি সময় না, তারা খাসা লইলিছে, আমার লাশ নিত গিয়া। এই ঘটনা আপনারা জানা আছে। আমি ঘটনা বহুত ছোটবেলা তো আমিও ওয়াজও শুনছি, আশিকের রসুল উলামায়ে কেরাম হলে কইছেন, আমি ঘটনা কইয়ান না। পয়লা কথাটা হইল মদিনা শরীফের খেরুরে রসুল্লাহ কইলা না কেনে, বলে গড়ের মানুষের গেছে তারা টেকার দরকার, রসুল্লাহ লইয়া তারা ব্যস্ত নাই। কিন্তু মদিনা শরীফ এমন এক জায়গা, রসুল্লাহ ফরমাইছেন যে সারা দুনিয়া চক্কর দিয়া ইমানে আশ্রয় লইব মক্কা শরীফ। এক সময় মক্কা শরীফও ইমানে আশ্রয় পাইতে না, যাইব মদিনা শরীফ, কারণ মদিনা তো ইসলাম বারইছে। সাফ জেলা সারাদিনে ঘুরিয়ে তার গাত গিয়ে আশ্রয় লয়, ইমান ওলা সারা দুনিয়া ঘুরিয়া গিয়া মদিনা তৈবাত আশ্রয় লইব। আর এই মদিনা তৈবার ভিতরে আল্লাহ দাজ্জালদেও ঢুকার চান্স দিতা না। জেলা একটা দেশ ফাড়া দেওয়ার লাগি বর্ডার গার্ড সকল তখন মদিনা তৈবাত ইমান থাকবা লাগি, রসুল পাক সাল্লাম সংরক্ষিত রাখবার লাগি আল্লাহ ফিরিস্তা হল বর্ডার গার্ড হিসাবে নিযুক্ত করিয়া রাখছে। এখন কৌকা অন্য কোনো বেটবিস নাই, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত লইয়া অত মাতখানে আমার বিয়ানি বাজারের এক মস্ত বড় আলিম, তেন বুখারী শরীফ পড়াইন নির্দিষ্ট এক মাদ্রাসা, আমি নাম কইতে না হুজুরে চিনবা। তাইন মক্কা শরীফ সব খাম কাজ কাম তান শেষ, এহরাম বান্ধিয়া গেছেন, তোয়াফ করছেন, আপনার সাই করছেন, মিনাত গেছেন, মুজদলিফাত গেছেন, আরফাত গেছেন, জবৌব করিয়া মাথা উঠা খামাইয়া কইলা যাইয়ার গিয়া ইনো তাকিয়া মদিনা শরীফ গিয়া সময় নষ্ট করি লাভ নাই, আমি বাড়িত গিয়া বুখারী শরীফ পড়াইলে আমার লাভ হইব, বড় মুহাদ্দিস। আপনারা এই কথাটা বাংবার আগে একটা কথা কই, আমরা শরীরের মাঝে সবচেয়ে সুন্দর কোন জিনিস? নাক। আমার লেখান যার নাক সেফা এনে অত সুন্দর লাগে না, যার নাকটা লম্বা টম্বা তানে দেখতে একটু সেরা কালো হইলেও নাক সুন্দর হইলে মানুষকে দেখতে মায়া লাগবে। কথা বুঝছেন না? নাকও সুন্দর, কথা বুঝছেন না? এবং নাক এমন এক জিনিস, আপনি যতদিন বাঁচিবা আল্লাহ জানেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নাক বড় হয়, আর শরীরের সব অঙ্গ সবসময় বড় হয় না, কিন্তু কন্টিনিউ আপনি যতদিন বাঁচিবা আপনার নাক বড় হইব, লম্বা হইলে আগে দিয়ে খালি লম্বা হইব, আপনার পর্দাটা যত সময় যাইব তত বাড়ি হইব, এইভাবে।
এখন আপনারা বুঝিলেছেন নাক হইল মানুষের সৌন্দর্যের প্রতীক, ঠিক নি না? এখন যেই না আমার রাসুলুল্লাহর জিয়ারত যাইবার সময় নাই, তান বুখারী শরীফ পড়াইতা, কতদিন বাদে দেখা গেল ও অন্তনে নাক ফসিয়া ছিড়িয়া ফসি গেছে, ফসিয়া ছিড়িয়া পড়ি গেছে। আর এখন না করোনা হয় আমরা মাস্ক লাগানি ইচ্ছি, তাই হৌ সময় তেনা লাগাইয়া ঘুরিতা, মানুষে দেখলে চিনি লইতা হৌ যে হুজুর মুহাদ্দিস যেন রাসুলুল্লাহর জিয়ারত তো তান বুখারী শরীফ পড়ানি উত্তম মনে করছেন, তাই তো বুখারী শরীফের বাউ চিনছেন না, কথা ঠিক নি না? তাই যদি বুখারী শরীফ চিন্তা তাইলে এই কথা তাইন কইলে না হনে, তাইন তো জুসে মাতিছেন, হুস না বাদে আইছে জায়গাত, কথা বুঝছেন না? এর লাগি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যদিও হজর অংশ নাই, আবার কইয়ার যদিও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হজর অংশ নাই, কিন্তু আশিকে রাসুলুল্লাহর কাছে হজ অত গুরুত্বপূর্ণ নাই যতক্ষণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের গুরুত্ব। আমার একটা কথা মনে পড়ে, ছোটবেলায় আমরা তালবাইন তো গজল গাই না এখন আজও আমিও থোড়া থোড়া কইতাম, যত গজল শুনতাম মুখস্থ করতাম, আর শেপ পাইলে হেরে হেরে শেপ পাইলে কইতাম। একটা গজল আইজ আমি কই, আপনার আর জানা আছে এটা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, বলা না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না আমার, কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এই গজল শুনছেন তো আপনারা? মোটামুটি সিনিয়র মানুষ যারা সবে শুনছে। মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া, নবী দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোনো মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লাহ গ্যারান্টি দিছেন তার হবিবর জিয়ারত যদি জিয়ারত লেখান করতে পারতে হনো মাফি পাইব। কোন হাদিস দিয়ে দলিল দিতাম না, কোরআন শরীফ দিয়ে দিব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নাই, হুজুর আসুন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। শুনকা এখন ইনো আল্লাহ কিতা কইছে, আল্লাহ কইন যদি তারা গুনাহ করিয়া নবী আপনার কান্দাত যায় কি, আর গিয়া যদি কয় আল্লাহ আমারে মাফ করে দেও, আর আপনি যদি কইন আমার উগুতারে ছাড়ি দেও, তে অবশ্যই আমি মাফ করে দিব, এতে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ কুলোকা আমার কাছে সময় নাই দেখাইলাম মনে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কানার মানে কিতা? আল্লাহর আদত হইল মাফ করে দেন। আল্লাহ অবশ্যই মাফ করে দিবা নাই, আল্লাহর অভ্যাস তার কাছে কেউ মাফি চাইলে তাই মাফ করে দেন। অসংখ্য আয়াতর লেভেল হইল ওলা ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ চাইলে শাস্তি দিবা, আল্লাহ চাইলে মাফ করে দিবা। কথা বুঝছেন না? সব আয়াতর ক্যাটাগরি এক লাখান, একটু শব্দত বেশম আছে, ইলা শত শত আয়াত কোরআন শরীফ আছে, আমার কাছে নোট আছে। কিন্তু এক জায়গা আল্লাহ কইন, যদি আমার নবীর কান্দাত গিয়া কেউ কান্দা কাটি করে আমার কাছে মাফ চায়, আর ইগুর অনুনয় বিনয় দেখিয়া হাবিব আমার আপনি যদি কই না তারে মাফ করে দিলাম, তে আমি সম্ভাবনামূলক কোনো শব্দ কইয়ান না, আমি অবশ্যই অবশ্যই আমার এই বন্দারে মাফ করে দিলাম। কিতা লাগি? ইগে তার বাড়িত বইয়া কইছে না, ইগে মসজিদে বইয়া কইছে না, ইগে একবারে আরবা তো কইছে না। আমায় যারে খুশ না করলে আমি শান্তি পাই না। আমি যার কারণে কুল কায়নাত বানাইছি, যার নাম আমি আরশে আজিম তাজের মতো বানাইয়া রাখছি, তাজদারে কায়নাত, তাজদারে আরশে আজিম দেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মুবারক সেই আরশে আজিমর উস্তুন লেখা। যদি তাইন বেদার হয়ে যায় বলে আমার অগতায় আমার কাছে আইয়া কইল, আর আমি আপনারে কইলাম মাফ করি দেও, আর আপনি আমার কথাখান রাখলা না, তে আমি যে ওয়াদা দিছি আপনারে খুশ রাখবো, এই কথা তো জায়গাত থাকলো না। আমি ওখান জায়গাত রাখবা লাগি ওয়াদা দিলাম, আপনার কাছে তাইয়া যদি কেউ মাফ চায় আর আপনি যদি সুপারিশ করিলেন, আমি তারে অবশ্যই অবশ্যই মাফ করিয়া দিব, আমি তারে দয়া করব। কথা বোঝা গেছে না? আমরা রসুল্লার কাছে তো হজ শেষ করিয়াও যাই, কিতা কই? শুধু তা নাই, অন্য কথা তো রসুল পাক নিজে ফরমাইছেন যে যে আমার জিয়ারত করলো তা লাগি সুপারিশ করা আমার আমি নবী লাগি ওয়াজিব হয়ে গেল।
এই হাদিস তো আমরা শুনিয়া ইয়ার, ও এই হাদিসও আছে না নবীর সুপারিশ করবা, তারার কাছে গেলে পাইবা এটা জয়ীফ, আদায় ফাইলাইনি। ও একবারে কইলা ইতার বহুত হুজুর হলে কইছেন, ও এক আলিমে কইছেন ইগু জয়ীফ, এ বেটাও খুব খুশি যে তারে দিলে নবী যে সুপারিশ করতে নাই, হে এখন তো লাঠি সোটা লইছে যে আমল করিয়া ব্যস্ত যাওয়া যায় কিলা, ও দান্দাত পড়ে গেছে, নবীর সুপারিশের তার মাথা তো এটা হরি গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মানুষের মোটিভেশন করা হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মহব্বতেও তাই হুজুরের ওয়েসালর বাদে শামদেশও গেলা গিয়া, দিন যাইতে যাইতে ছয় মাস গেছে গিয়া, মাতুকা দিন যাইতে যাইতে ছয় মাস গেছে কি, আল্লাহর হাবিব সরকারে কায়নাতর আর মনে মানছে না, ফুয়া থাকতে পারবা বহুত দিন, কিন্তু মায়ে যারাটা বড় কঠিন। কথা বুঝছেন তো? মা তনে ফুয়ার মায়া কম, ফুয়া তনে মার মায়া বেশি, মা তনে নবীর মায়া এক উম্মত লাগি কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। হুজুরে হযরত বিলাল দেখেন, মা হাযিহিল জাফাতু ইয়া বিলাল, বিলাল ইটা কি জাত কষ্ট দেওয়া, আমারে তুইয়া তুমি ছয় মাস তনে হরিয়া দূরেই বই থাকছো, তুমি আমারে দেখা তাই দেয় না নি। সুবহানাল্লাহ কইতা না? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে কিচ্ছা হওয়ার উদ্দেশ্য না, আজকে একটাও কিচ্ছা কইয়েন না, সঙ্গে সঙ্গে তাই আইসেন, রওনা দিয়া যত সময় লাগছে সময় শুধু আইসেন। আওয়ার পরে এই সময় ছয় মাস মাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আছিল দুই বছর ছয় মাস, ছয় মাস গেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তশরিফ আনার বাদে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন, বিলাল ভাই বহুত দিনে আইছো, আজানটা দিয়া আমরা রে একটু শান্তি করো না। তেমন সাহেব আমারে কন্যা যেন আমি পারতাম না। কত সময় বাদে আবার অনুরোধ করেন, না করেন, এর বাদে আবার কইন, আবার না করেন, তিন নম্বর বার গুসা করি কইন, আপনি আমারে উমাইয়া ইবনে খলফর করতেন যে কিনিয়া আনিয়া আজাদ করে দিছিলাম, এর লাগি কিতা আপনি আমারে প্রেসার দেননি? আপনি আমিরুল মুমিনিন হওয়ার কারণে আপনি কিতা আমারে প্রেসার দিতরানি, আমারে যাতাযাতি করবো না, আমি দিতাম না আজান। আবু বকর সিদ্দিক তো আবু বকর, তান সমান তো কোনো সাহাবি, তান তুলনার কোনো সাহাবিও নাই, এমনকি উমরও নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তো খুঁজিছেন যে এক রাত কুর্তা দিল আমার জীবনের সপ্তাহ নেই, বেশ কম কতখান বুঝছেন তো?
বুদ্ধি করল। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলার সিনাতনে চেহারা পর্যন্ত হুবহু রাসূলুল্লাহ খান দেখতে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সিনাতনে কদম পর্যন্ত একবারে হুবহু দেখতে রাসূলুল্লাহ খান। এই দুই বাইরে এখানে করলে মোটামুটি দেখা যাইব খাল এখান মাতুন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তসউর যখন তার চকুর সামনে বাজবো আর এনতান যখন কইব আজান দেও, এর দেখি তেন কিতা হয়। দুইজন যে বালা করি বুঝাই সুঝাইয়া লইয়া আইছেন, এইতেনে কই না আপনি একটা আজান দেখা, এখন তো চিন্তাত পড়ছেন আমি খার কথা উল্টাইতাম। বুঝছেন তো বিষয়টা? এখান মনে রয়েছে তো? ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলা, পর্যায়ক্রমে যে সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িছে, এর আগে আজানের আওয়াজ যতদূর পৌঁছিছে পয়লা শুনিয়া মানুষে মনে করছেন বিলাল যখন আইছেন তে মনে করে রসুল্লাহ ফিরিয়া আইছেন, নাইলে তো বিলাল আবার কথা নাই। তাই তো কইয়া গেছেন আমি মদিনাত থাকতাম নাই যে মদিনাত রসুল্লাহ নাই। এখন যখন বিলাল আইছেন ওলা কিচ্ছু ঘটলো না কিতা, আজান শুনিয়া মানুষ দৌড়া রওনা দিছেন, সর্বস্তরের মানুষ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ শেষবার খোয়ার মতো দুই নম্বর বার যখন কইছেন সব আইছেন এবং এমন খান্দন হইছে চলে যে সময় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ কইছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা আর খানি চুকে চাইতা রাসূলুল্লাহ হুজ্জাতনে বারইতারে যখন দেখছেন নাই তাই বেহুশ হইয়া পড়ে গেছেন, তাই যেটা ডরাইছিলা ওটাও তান ঘটেছে। সিরতর কিতাবও আছে একাধিক সিরতর, রাসূলুল্লাহর ওয়েসালর দিন আর ই দিন যে পরিমাণ মদিনা শরীফের মানুষে খান্দিছেন কিয়ামত পর্যন্ত অত খান্দনা আর কোনোদিন মদিনা শরীফ হইত নাই। হাজরিনে মজলিস হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বুঝলা না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে যে আমি যাই আর শিরিক হয়ে যাব। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফও আছে, যতবার মদিনা শরীফ তনে বারা যাইতা ততবারও তাইন আইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করিয়া হামাইতা, আর যেবলা বারোইতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করিয়া বারোইতা। কথা বোঝা গেছে না? কিন্তু আমরা রে বুঝানি আর কিতা, রাসূলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, যদি যাও তে নমাজ পড়বার লাগি মসজিদে নববীত নমাজ পড়বার লাগি যাইও। আচ্ছা, মসজিদে নবী এখানে যে নমাজ পড়িয়া পঞ্চাশ হাজার রেখাত পাও, তোমার বাপ দাদাই বানানির কারণে নি না ই মসজিদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইছেন এবং আল্লাহর নবীর খাতিরে হুজুরে ফরমাইন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায় আল্লাহ হরম রে কাবা শরীফের এলাকারে হরম বানাইছেন, আর আমার খাতিরে আল্লাহ মক্কা শরীফ রে হরম, মদিনা শরীফ রে হরম বানাইছেন।
যার কারণে হরম হইল তানে বাদ দিয়া নমাজ লইয়া ব্যস্ত, বুঝছি না? ইমান তৈয়া আমল লও। হইছে ফয়লা কইছি, ইমান তো আমল লও, ইমান ছাড়া আমলের অবস্থা কি হইব কইলে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا। পাইলাইনি ইমান ছাড়া আমল হইলে ইতা পাল্লা তো উঠিত নাই, খেসিয়া মারো মাতুন না নেকি কোনো কোনো জায়গাতে উজান পায় মাথকা গাং বরি বরি নেকি যায়, যাও খেসিয়া নেকিল, কিন্তু টাইম মতো একটা নেকিও পাওয়া বা হাবিতত আমালহু, আমল তো নষ্ট হয়ে যাব। মাতকে কি হইব? আমল তো নষ্ট হয়ে গেছে, নষ্ট ফসা মাল তো পাল্লা তুলতো না কেউ। আল্লাহ কইন ইটা নেকির নষ্ট হয়ে যাব, ইটা পাল্লা তুলা হইতো। হাজরিনে মজলিস, আমরা রাসুলুল্লাহর কাছ থেকে অভয় বাণী পাইছি যে আল্লাহর হাবিব সরকারে কায়নাতে ফরমাইতরা যে আমি ডরাইয়ান না, আমার বাদে আমার উম্মত হল মুশরিক হয়ে যাবা। কিন্তু মৌলানা সাহেব হল ডরাইয়া হেরান যে রসুল্লাহ সাল্লাহ ইসলামর উম্মত হল কিত হয়ে জিতরা, মুশরিক হয়ে জিতরা। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা লাস্তু আকশা আলাইকুম আন তুশরিকু মিন বাদি, আমি চিন্তা করিয়ান না, ডরাইয়ান না যে তোমরা আমার বাদে কিত হয়ে যাবা, মুশরিক হয়ে যাবা, কিন্তু আমরা রে খালি কিতার ডর দেখানি হয়, শিরকর ডর দেখানি। আল্লাহ নবী ফরমাইছেন আমার উম্মতর একদল উম্মত ইতারে খেউ শিরকর ডরুর দেখাইয়া আটকাইতে পারতা নাই। সুবহানাল্লাহ। ও দুই একটা হাদিস কইম আপনার সামনে কইয়া আমার কথা শেষ করব। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, একটু লম্বা হাদিস আমি বাট্টি করি কইমু, এটা তবরানি শরীফ এবং আবু আলা মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে যে হযরতে আমর ইবনে শুআইবে কইটা তাইন তান বাবা তনে তাইন তান দাদা তনে হ্যাঁ বর্ণনা করা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিকাইলা তান সাহাবী হরে আইয়ুল খালকে আজাবু ইলাইকুম ঈমানা, তোমাদের কাছে খোসাই খারার ইমানটা বেশি আশ্চর্যজনক। সাহাবায়ে কেরামে কইলা ক্বালু আল মালাইকা, ফেরেশতাগুলোর ঈমান আশ্চর্যজনক। তখন আল্লাহ নবী কইলা ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়া হুম ইনদা রাব্বিহিম, তারা ঈমান আনতা না কেন, তারা তো ডাইরেক্ট আল্লাহর খাসাত আছে। সুবহানাল্লাহ কইতে না।
এর বাদে তাই তেন কইন যে ক্বালু ফান্নাবিয়ুন, তাইলে নবী হল হইবা। হুজুরে ফরমান ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়াল ওয়াল ওয়াহয়ু ইয়ানজিলু আলাইহিম। তাইন তাইন আশ্চর্যজনক ইমানদার কি লইব, তান তানের কাছে সব সময় ওহিয়াত। সাহাবায়ে কেরাম বাদে বলে ক্বালু ফানাহনু, তাইলে আমরাও আশ্চর্যজনক ইমানদার। হুজুরে এখন ওয়ামা লাকুম লা তুমিনু ওয়া আনা বাইনা আযহারিকুম, তুমি তাই আশ্চর্যজনক কিলা ইমানদার হইবাই, আমি তোমার মাঝে আছি। হায় হায়, আল্লাহ নবীর বর্ণনার স্টাইলটা বদলি যায়। এখন তার আখেরি জমানার উম্মতের কথা রাসূলুল্লাহ এত সুন্দর করে কইন, কইন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান লাকাউমুন ইয়াকুনুনা মিন বাদি ইয়াজিদুনা সুহুফান ফিহা কিতাবুন ইউমিনুনা বিমা ফিহা। হ্যাঁ, আমার উম্মত যারা তা তারার ঈমান হইল সবচাইতে আশ্চর্যজনক মজবুত ঈমান, যারা আমারে পাইছে না কিতাব পড়িয়া তারা আমার উপরে ঈমান আনছে। এরার ঈমান কত শক্তিশালী, কত মজবুত। রাসূলুল্লাহ ফরমাইন যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ফরমাইতা যে সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কইতে আমি শুনছি, লা ইয়াজালু মিন উম্মতি উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক, মুত্তাফাকুন আলাইহি। হ্যাঁ, রাসূলুল্লাহ আমি কইতে শুনছি যে আমার উম্মতের মাঝে একদল উম্মতরে বিভ্রান্ত করার লাগি চেষ্টা করা হইব, এরা বিভ্রান্ত হইত না, এরার ইমানের মধ্যে কোনো ক্ষতি হইত না, এরারে ইমানের মুখালিফ নেওয়ার লাগি চেষ্টা করা হইব, এরার ইমানের মধ্যে মুখালফত ধরানি সম্ভব হইত নাই, এমনকি কিয়ামত হয়ে যাব আমার ইটা ইমানের উপরে সাবিত কদম থাকবা। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, আল্লাহর কসম করে কইটা ও সত্তার কসম যারা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর জান, লা ইয়াতিয়ান্না আলা আহাদিকুম ইয়াউমুন ওয়ালা ইয়ারানি সুম্মা লিআন্না ইয়ারানি আহাব্বু ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি মাআহুম। সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে একদল উম্মত আসেন যারা আমারে দেখছে না, কিন্তু আমারে দেখবার যদি কেউ কয় বলে আমারে পাইলিব দেখিলেই তো পারবো আমি জেলা ওলা, তে হে তার জান মাল পরিবার পরিজন সব তার বদলা চাইব, খালি আমারে একবারটা দেখতো।
রাসূলুল্লাহর মহব্বতের ব্যাপারে যে কথাবার্তা কয়, মহব্বতে লড়ে মনে চায় নানি দেখবার। আল্লাহর ওলি হযরত সাবকুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির যা মেহনত আছিল, এই মেহনতর বদৌলতে একটা কম তাইন আমরার মাঝে সৃষ্টি করিয়া তুইয়া দিতে পারছেন। যারা আর কিচ্ছু না বুঝলে নবীর মহব্বতের উল্টা কিচ্ছু মাতলে একটু সটানি না সটে না, সেতেনি না সেতে না সেতে। এটাই হইল আমরার একবারে মূল সূত্র, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আপনার আদর্শ আখলাক আমি মানমু কিলা যদি আপনার লগে আমার মায়া থাকে না? মায়া যখন প্রবল হয়ে যাব তখন আমি জানার বা চাইতাম না, জান বাজি রাখিয়া আপনারে আমি মানমু, মহব্বত করব। হাজিরিনে কেরাম, তাইলে আমরা যারা ডর দেখাইতরা জিয়ারত করলে ওটা করলে ওটা করলে শিরিক হয়ে যাব, আসল বিষয়টা ইটা নাই। তারার উস্তাদ যে নাসিরুদ্দিন আলবানী, হে বেটাও কইছে একটা কাম করো, অন্তত পক্ষে মসজিদ তনে রসুল্লাহ রোজাটা বাড়ানো। কথা বুঝছেন না? বার করতে করিয়া দূরই নিতে হইলে পয়লা তো বার করাই তৈব, কথা ঠিক নিলে না? এই যে চাল যেটা রসুল পাক সমর লাশ চুরি করা, সৌদি সরকারে তার ক্ষমতা লাগিয়ে হোক আর যে কোনো কারণে হোক তান্ডে বার করে দিছে, আর তানি প্রস্তাব রেখিতা করছে বাতিল করে।